আপনাদের যে মণ্ডপটা দেখাতে চলেছি এবং এই মণ্ডপটা যে ক্লাব আপনাদের সামনে তুলে ধরেছে সেই ক্লাবটা কিন্তু হলো মগরার বুকে শতাব্দী প্রাচীন একটি ক্লাব। সেই ক্লাবে এসে উপস্থিত হয়েছি এবং সেটা হলো বান্ধব সম্মিলনী। বান্ধব সম্মিলনী মানেই প্রতি বছর আপনাদের সামনে একটা নতুনের চমক তুলে ধরে। বান্ধব সম্মিলনী মানেই একটা আনন্দের ধারা, মানুষ যেখানে একদম ছুটে আসবে বান্ধব সম্মিলনী পুজো দেখার জন্য। আমার সাথে উপস্থিত রয়েছে এখানে বান্ধব সম্মিলনীর অনেক সদস্য। আমি একটুখানি ওনাদের সাথে কথা বলবো, কথা বলে নিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করব ওনাদের এবছরের কি চমক রয়েছে। নমস্কার, hooghly ডট কমে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটু যদি আপনার নামটা আপনার নামটা আচ্ছা, ডাক নামটা না বললে লোকে চিনবে।
সৃজন কুমার সরকার। লালদা লালদা।
হ্যাঁ হ্যাঁ, লালদা, আমাদের প্রিয় লালদা। আচ্ছা, আপনার নাম?
আমার নাম দেবরাজ চক্রবর্তী।
রুদ্র দত্ত। শুভজিৎ মোদক।
সৌমদীপ মোদক।
আচ্ছা, আপনাদের এখানে সেক্রেটারি, সভাপতি, আমি যদি একটুখানি পরিচয় করি।
সভাপতি।
সভাপতি সৃজন সরকার, সম্পাদক দেবরাজ চক্রবর্তী, আমি পুজো সম্পাদক রুদ্র দত্ত।
আমি পূজা সম্পাদক, সম্পাদক, সভাপতি, সদস্য সব পেয়ে গেছি। আমি তো এই মণ্ডপটার সম্বন্ধে একদম পুরোপুরি ডেফিনেশন অত্যন্ত ভালো মতন পাবো, যেখানে আমাদের দেবজিৎ আর রুদ্র রয়েছে, মানে এখানে তো আর কোনো কথাই নেই। যাই হোক, আমি প্রথমেই শুরু করি। এবারের যে পুজোর থিমটা, এই থিমটার নামটা দিয়ে শুরু হোক। থিমটার নাম কি?
যেরকম আপনি বললেন যে প্রতি বছরই আমরা অভিনব কিছু একটা মানুষের সামনে নিয়ে আসার চেষ্টা করি, তো এবারেও একটা অভিনব থিম আমরা আপনাদের জন্যে, সবার জন্যে আমরা উপস্থাপিত করেছি। এই থিমটার আমাদের নাম দেওয়া হয়েছে পরাগ অভিসার। এই পরাগ অভিসার বিষয়টা হলো যে আমাদের এই প্রকৃতিতে আমাদের সকলের অলক্ষ্যে কিন্তু একটা অদ্ভুত চমৎকার ঘটে চলেছে প্রতিনিয়ত। সেটা হচ্ছে প্রজাপতি বা অন্যান্য যে সমস্ত পতঙ্গরা প্রতিদিন তাদের সঙ্গে ফুলেদের একটা গোপন অভিসার আছে, প্রেম আছে, এবং তারা পরাগ মিলন ঘটাতে সাহায্য করে এক ফুলের সঙ্গে আর এক ফুলের, এবং তার ফলে উদ্ভিদ জগৎ সৃষ্টি হয় এবং উদ্ভিদ জগতের বিস্তারের সঙ্গে সঙ্গে আমরাও কিন্তু অস্তিত্বে বেঁচে রয়েছি, টিকে রয়েছি। কিন্তু এই অদ্ভুত এই যে প্রক্রিয়াটা চলছে প্রতিনিয়ত, সেটা আমাদের সকলের অলক্ষ্যে প্রতিদিন প্রতিনিয়ত এই জিনিসটা অবিরাম অব্যাহত রয়েছে। কিন্তু আধুনিক সভ্যতার যে করাল গ্রাস আমাদের ব্যস্ততম জীবনে আমরা এই দিকে নজর দিতে পারি না। এই পরিসরটা, এই অভিসারের পরিসরটা ক্রমশ সংকুচিত হচ্ছে, যে দিকে আমাদের অবশ্যই নজর রাখা উচিত।
আইনস্টাইন একবার বলেছিলেন যে পৃথিবী থেকে যদি পতঙ্গরা কোনোদিন গায়েব হয়ে যায়, আমাদের পৃথিবীর আয়ু আর সামান্য কয়েক বছর। তো একদম সেটা সত্যি কথা। তো এই বিষয়টাই মানুষকে ভাবানোর উদ্দেশ্যে আমাদের এই থিমটা মানুষের সামনে উপস্থাপিত করা, এবং আমরা সেটা এবছর একশো পাঁচতম বর্ষে বান্ধব সম্মিলনী মগরার বুকে এই বাগদেবীর আরাধনার এই লগ্নে সবার সামনে আমরা এনেছি।
আমরা তো বাইরেটা দেখেই বুঝতে পারছি পরাগ অভিসার বলতে আমরা যেটুকু বুঝতে পারছি কিছু ফুল রয়েছে এবং ফুলের মধ্যে রেণু রয়েছে এবং সেখানে আমরা প্রজাপতি মানে পতঙ্গ যেটা অভিসার ঘটে যেটার মাধ্যমে সেটা আমরা দেখতে পাচ্ছি। এরপরে আমার কোশ্চেন যেটা হচ্ছে, আমরা বাইরেটা তো দেখলাম, ভেতরে গিয়ে কি পাবো এই থিমের সম্বন্ধে?
ভেতরে পাবেন বলতে দেখুন, এটাই ভেতরে কন্টিনিউয়েশন চলবে, বাট ভেতরে চমকটা ভেতরে গিয়েই হোক না, সামনেই বলো।
তাহলে পরে তাহলে পরে আমি একটুখানি এনাদের সাথেই পাচ্ছি। চলুন আমরা এবার আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি এবং দেখার চেষ্টা করছি এবং বোঝার চেষ্টা করছি পরাগ অভিসার কি দেখাতে চেয়েছেন এনারা এবং কি বোঝাতে চেয়েছেন। চলুন আস্তে আস্তে আমরা এবার ভেতরে প্রবেশ করছি। এখন আমরা মূল মণ্ডপের কিন্তু বলতে গেলে অন্দরমহলে প্রবেশ করে গেছি। এবার কিন্তু আমি পুরো মণ্ডপটা ডেফিনেশন নেবো এবং বুঝতেই পারছি ডেফিনেশন নেবো কি, ভেতরেও আমরা বুঝতে পারছি, তাহলেও একটুখানি রুদ্রর সাথে আমি কথা বলবো। রুদ্র, একটুখানি বলো ভেতরটা তো তোমরা কি বোঝাতে চেয়েছো?
দেখুন, ভেতরে যেটা বোঝাতে চেয়েছি, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই যে মুখ, এটা একটা
হ্যাঁ হ্যাঁ, আমি এটা এই মুখটা আমি একটু ক্যামেরাম্যানকে বলবো একটুখানি, আমরা একটুখানি ফার্স্টে এই মুখটাতে আসি আমরা। হুম,
এই মুখ, এটা হচ্ছে, এটা মানব জাতিকে আমরা বোঝাতে চেয়েছি।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা মানব জাতি, তার মাথাতে যে এটা আমরা দেখাতে চেয়েছি, আমাদের মাথাতে আনতে হবে যে পরাগ অভিসার, অর্থাৎ মৌমাছি, প্রজাপতি, এদের যে ফুলের সঙ্গে ফুলের যে রেণুর আদান প্রদান, যার ফলে ফুল ফল এসব তৈরি হচ্ছে, সেই জিনিসটা যেন আমাদের মাথার মধ্যে থাকে, তবে কিন্তু আমরা আগামী দিন পৃথিবীকে একটা সুন্দর পরিবেশ উপহার দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা আমরা বোঝাতে চেয়েছি এবং তার সঙ্গে সামঞ্জস্য রেখে আমাদের প্রতিমা, যে একটা গাছকে আমরা সরস্বতী রূপে কল্পনা করছি।
হ্যাঁ, আমরা প্রতিমায় যাব, আমরা একটু ভালো ভালো করে একটু একটু ভেতরটা দেখে নিই। আমরা পুরো মণ্ডপটার চারিদিকে যেটা দেখতে পাচ্ছি, ওনারা যে পরাগ অভিসার, সেই অভিসার যে ওনারা বাইরে যেমনভাবে ফুটিয়ে তুলেছেন এবং ভেতরটাও ওনারা ফুটিয়ে তুলেছেন। আর এক কথায় বলতে গেলে চিন্তাভাবনা তো অসাধারণ, সাথে বলবো একটা অত্যন্ত দৃষ্টিনন্দন এবং কালারফুল মণ্ডপ কিন্তু আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি।
খুব সুন্দর ভেতরের পরিবেশ। আমরা এবার আস্তে আস্তে একদম মাতৃ প্রতিমার দিকে এগিয়ে যাব এবং এই মাতৃ প্রতিমা তো চোখে পড়ার পরেই একটা আলাদা রকম ভালো লাগা কিন্তু ভালো লাগা কিন্তু আমরা পেলাম। একদম অন্য ধরনের চিন্তাভাবনা। এ চিন্তাভাবনা সত্যি একদম যে আমরা যে মণ্ডপটা দেখছি সেই মণ্ডপের সাথে সামঞ্জস্য রেখে একদম পরিপূর্ণ। এ এক অন্য ধারার প্রতিমার চিন্তাভাবনা আমরা দেখতে পাচ্ছি। মানে এটা দেখার পর পুরো মণ্ডপের যে চিন্তাভাবনা আমাদের চোখে কিন্তু যেন পরিপূর্ণ হয়ে উঠল। তবু আমি কথা বলবো এই ক্লাবের যে পূজা সম্পাদক তার সাথে। আচ্ছা, এই প্রতিমার মধ্যে কি বোঝানো, অ্যাকচুয়ালি আমরা তো চোখে ভালো লাগলো, কি বোঝানো হয়েছে?
এটা আমরা বোঝাতে চেয়েছি, দেখুন আমরা তো ঠাকুর দেবতা প্রচুর পুজো করি, কিন্তু গাছ কাটার বেলা গাছ কাটি। তো আমরা যদি যে আমরা পরিকল্পনাটা এবার করছি পরাগ অভিসার, গাছপালা বাঁচানো, কীটপতঙ্গকে বাঁচানো, যাতে আমাদের ইকোসিস্টেমটা ঠিক থাকে, তার সঙ্গে গাছকেও বাঁচাতে হবে। আমরা যদি ঠাকুরকে, গাছকে যদি আমরা ঠাকুর হিসেবে কল্পনা করি, তাহলে কি আমরা পরিবেশটাকে চেঞ্জ করতে পারি না? দেখুন গাছ থেকে সরস্বতী দেবী মাকে বেরিয়ে বেরিয়ে আসছে, অর্থাৎ আমরা বলছি গাছকে আপনারা দেবী হিসেবে পূজা করুন, তাহলে কিন্তু আমরা গাছটা কাটবো না, পরিবেশ আমরা ফিরে পাবো।
আচ্ছা, এবারে আমি দুটো আরও কোশ্চেন করবো মণ্ডপ মণ্ডপটা দেখার পর। এই যে মণ্ডপ নির্মাতা, আমি ডেকোরেটরের নামটা একটুখানি জানতে চাইবো।
এটার অ্যাকচুয়ালি ডেকোরেটর হচ্ছে প্রতাপ, তমলুকের ডেকোরেটর প্রতাপ মণ্ডল ওর নাম।
আর আচ্ছা,
আর চিন্তাভাবনাটা ছিল দেবুদা, ওনার পদবিটা আমরা ঠিক জানি না। আর তার সঙ্গে কিন্তু এখানে আপনারা যে এটা দেখছেন, এটা আমাদের ক্লাবের ছেলেদের কিছু মস্তিষ্ক ব্যবহার করেছি আমরা।
এটা বরাবরই থাকে।
হ্যাঁ, এটা আমাদের ক্লাবে অন্য যেখানে যা প্যান্ডেল হয় হয়, এখানে এসে একটু চেঞ্জ হয়ে যায়। এই ঠাকুর মানে প্রত্যেকটা ঠাকুর দেখবেন যে তার কোনো না কোনো একটা চালা ছিল বা কোনো কনসেপ্ট থেকে, আমরাও এর আগে যা ঠাকুর করেছি অন্য কোনো কনসেপ্ট থেকে করেছি, কিন্তু এই ঠাকুরটা একদম টোটালি আমাদের ক্লাবের ছেলেদের কনসেপ্ট, যে আমরা গাছকে দেবী রূপে যদি কল্পনা করি, এবং এই ঠাকুরটা করেছে বাঁশবেড়িয়ার, আমাদের বাঁশবেড়িয়ারই দীপঙ্কর পাল, ওকে গিয়ে আমরা বলেছিলাম যে এই জিনিসটা আমাদের করে দিতে হবে, সেটা এবার ও এটা তৈরি করেছে, ক্রেডিট গোজ টু দীপঙ্কর দা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এতক্ষণ আপনারা দেখলেন বান্ধব সম্মেলনীর তাদের এবারের এই অপরূপ চিন্তাভাবনা, তাদের মণ্ডপ চিন্তাভাবনা তো অসাধারণ, এবং তার সাথে সামঞ্জস্য রেখে ওনারা যে প্রতিমা নির্মাণ করেছে সত্যি এটা প্রশংসার দাবি রাখে। তার সাথে ওনাদের বক্তব্য অনুযায়ী আমি একটুখানি একটা বক্তব্য অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আমরা তো অনেক গাছকে পুজো করি, অনেক গাছ আছে যেই গাছকে আমরা পুজো করি, সত্যিই কি আমরা সেই গাছগুলোকে বাঁচাচ্ছি? সেই গাছগুলো কি বাঁচাতে পারছি?
শুধু পুজো করলেই হবে না, মানুষের সচেতনতা অনেক বৃদ্ধি হতে হবে যে গাছ কাটলে পরে কি হতে পারে। এ বিষয়ে আমরা আগেও একটি ভিডিও করেছি, আপনারা সেগুলো দেখবেন। এবং সবাইকে অনুরোধ, এই যে বান্ধব সম্মেলনের চিন্তাভাবনা, এই চিন্তাভাবনা ওনারা দেখিয়েছেন যে মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে, অবশ্যই মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে, নাহলে কিন্তু আমাদের আগামী দিনে অনেক বড় ক্ষতি হতে চলেছে। নমস্কার, দেখতে থাকুন hooghly ডট কম, সাথে থাকুন। শুভরাত্রি।